Hello friends, daily update Bangla YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তুমি যদি West Bengal police constable preli 2019 এর পরীক্ষার্থী হও, তাহলে তুমি ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার জন্য অনেক হেল্পফুল টিপস নিয়ে আজকে হাজির হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ওয়ান বাই ওয়ান স্টেপ বলে দেবো কী কী পড়লে পরীক্ষাতে পাশ হবে, কোন কোন টপিকের উপর জোর দিতে হবে, পরীক্ষা কবে হতে পারে, ওকে, এই সমস্ত নিয়োগটা কত দিনের মধ্যে হবে, সমস্ত কিছু আজকের ডিটেলস বর্ণনা করব। তো তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আশা করি দেখবে, তাহলে তোমার অনেক হেল্প হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, আমি বলে দিই প্রথম যে প্রিলি পরীক্ষা হবে কোন কি কি সিলেবাস আছে, আমি আগেও একটি ভিডিও করেছি, সেখানে দেখে নেও, তবুও এখানে শুরুতে একবার দেখিয়ে দিচ্ছি সিলেবাসটা কী আছে। তো 2019-এর যে সিলেবাস প্রিলি পরীক্ষার, সেটা সিলেবাসটা হলো জিকে থাকবে 50 নাম্বার, ওকে, আর ম্যাথামেটিক্স থাকবে 30, রিজনিং 20, তাহলে এই টোটাল হচ্ছে 100। এটা ছিল সেম 2018, অর্থাৎ 2018-র সেম সিলেবাস, ঠিক আছে। তাহলে 2018 আর 2019-এর মধ্যে কোনো তফাৎ নেই প্রিলি পরীক্ষার। তাহলে জিকে 50, ম্যাথামেটিক্স 30 এবং রিজনিং 20, ঠিক আছে, এইটা হলো টোটাল 100 নাম্বার। আচ্ছা, এবার তোমাদেরকে আমি বলবো যে কোন কোন চ্যাপ্টারগুলো পড়লে তোমরা বেশি ফল পাবে বা পাশ করতে পারবে, ওকে। তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ফার্স্ট যে West Bengal Police Constable 2018-এ যে পরীক্ষাটা হয়েছিল, অর্থাৎ এখনও মেন্স হয়নি, যে মাঠ হয়ে পড়ে আছে পেন্ডিংয়ে, সেটা দেখে দেবো যে কোথা থেকে কত নাম্বার এসছে, ঠিক আছে। আশা করি এইরকম ভিডিও আগে কোনো দিন ইউটিউবার তোমাদের জন্য করে দেয়নি, এত হেল্পফুল ভিডিও তোমাদের আশা করি অনেকটা উপকার হবে। কারণ তোমাদের কেন এই এখান থেকে জানিয়ে দিচ্ছি, এই ভিডিওটা করছি, কারণ বিভিন্ন যে বোর্ড আছে, ওয়েস্ট বেঙ্গল বলো, বিভিন্ন স্টেট বলো বা সেন্ট্রাল বলো, তারা নির্দিষ্ট কিন্তু তাদের একটা কোশ্চেন প্যাটার্ন ফলো করে, ঠিক আছে। তাহলে যদি তুমি এই সেম স্টেট বোর্ডের একটা, যেমন West Bengal police recruitment, তো বোর্ড, এই বোর্ডের বিভিন্ন রকম একটা কোশ্চেন প্যাটার্ন আছে, তারা কিন্তু একই কোশ্চেন প্রায় সময় দেয়, একই টাইপসের কোশ্চেন রিপিট হয়, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন কোন চ্যাপ্টারগুলো পড়লে তোমাদেরকে বেশি নাম্বার পাওয়া যাবে। তো দেখে নি কী কী ছিল। ফার্স্ট আমরা ম্যাথামেটিক্সে দেখবো। ম্যাথামেটিক্সে সবচেয়ে যে প্রথম এটা ছিল নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমতে কিন্তু সবচেয়ে বেশি ছিল 9 নাম্বার, 9 নাম্বার। নাম্বার সিস্টেমটা মানে বুঝতেই পারছো কোন চ্যাপ্টারটা।
ওকে, সেকেন্ড যেটা দেখতে পাচ্ছি লাভ ক্ষতি। আচ্ছা, তাহলে নাম্বার সিস্টেমে কোন অঙ্কগুলো তুমি বুঝতে পারছো যে লসাগু গসাগুর মধ্যেও কিছু পড়ে, আবার বিভাজ্যতার নিয়ম যেগুলো, ঠিক আছে, তাহলে সেটা তোমার নাম্বার সিস্টেমের মধ্যে। তাহলে নাম্বার সিস্টেমে যেটা আছে সবচেয়ে বেশি 9 মার্কস। ওকে, আচ্ছা, তারপরে একটা খুবই ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার, সেটা হলো লাভ ক্ষতি। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন আসে প্রতিটি পরীক্ষাতে। তো তোমরা দেখতে পাচ্ছ লাভ ক্ষতিতে এখানে 3টি কোশ্চেন এসেছিলো। তাহলে অলরেডি 30 নম্বরের মধ্যে 12 নম্বর এখানে হয়ে থাকে। দেখো নাম্বার সিস্টেম থেকে 9 নাম্বার এবং লাভ ক্ষতি 3 নাম্বার। তাহলে বুঝতে পারছো যে লাভ ক্ষতি থেকে ও জোর দিতে হবে। এখান থেকে প্রায় সময় বেশিরভাগ কোশ্চেন আসে, অন্তত যে কোনো পরীক্ষাতে দুটো কোশ্চেন থাকে। তো এখানে 3টে কোশ্চেন ছিল। ওকে, নেক্সট থেকে যেটা সময় দূরত্ব, সময় দূরত্ব যেটা ছিল সেটা হলো 2টো নাম্বার কোশ্চেন ছিল। ওকে, 2 নাম্বার। সময় ও কার্য যেটা, তো অর্থাৎ টাইম অ্যান্ড ওয়ার্ক, সেখান থেকে একটা নাম্বার। কিন্তু টাইম অ্যান্ড ওয়ার্ক এই চ্যাপ্টারটা থেকে অনেক সময় বেশিরভাগ কোশ্চেন দেয়, 2 থেকে 3টে কোশ্চেন দেয়। তো এখানে একটা কোশ্চেন দিয়েছো। তো নল ও চৌবাচ্চা, সেখান থেকেও একটি কোশ্চেন দিয়েছে। পিতা পুত্রের অঙ্ক অর্থাৎ যে বয়সের সমাধানের সমাধান, সেখান থেকেও একটা কোশ্চেন দিয়েছে। ওকে, তাহলে আর দেখে নি কী কী আছে। এখন দেখছি যে শতকরা, শতকরা থেকে কী দিয়েছে, শতকরা থেকে 3টে দিয়েছে। তাহলে বুঝতে পারছো কোন কোন চ্যাপ্টার থেকে বেশি দিয়েছে। কারণ প্রথম দেখলাম নাম্বার সিস্টেম, তারপরে এখন শতকরা, আবার লাভ ক্ষতি, ঠিক আছে, লাভ ক্ষতিও ছিল। তাহলে শতকরাও একটু বেশি জোর দিতে হবে। অংশীদারিত্ব একটা, লসাগু গসাগু থেকে একটা দিয়েছে, সমানুপাত অনুপাত থেকে 3টে দিয়েছে। তাহলে এই চ্যাপ্টারও বেশি জোর দিতে হবে। তোমরা দেখবে যে যেসব চ্যাপ্টারগুলো বেশি দুটোর বেশি দিচ্ছে 3টে, তাহলে মনে করবে সেখান থেকে সবসময় কোশ্চেন হবে, কিছু না হলেও দুটো কোশ্চেন হবেই, ঠিক আছে। তাহলে সেই চ্যাপ্টারগুলো একটু বেশি করে ভালো জোর দিতে হবে, ঠিক আছে। এখনও অনেক সময় আছে, অসুবিধা হবে না। তাহলে নৌকার সময়, এখান থেকে একটা কোশ্চেন প্রায় সময় দেয়, সব সময় দেয় বলতে গেলে। গড় থেকে একটি কোশ্চেন, আচ্ছা এই চ্যাপ্টার থেকে কিন্তু একটা কোশ্চেন থাকবেই। সুদ অর্থাৎ সরল সুদ এবং জটিল সুদ দুটো থেকে একটা থাকবেই সবসময়। ওকে, তাহলে এটা হচ্ছে গেল হচ্ছে সুদ আর ওটা টোটাল অঙ্কের বিষয়, ঠিক আছে। আর দেখে নি কি আছে। আচ্ছা, লাস্ট যেটা দেখো সেটা হলো পরিমিতি, কিন্তু এখানে এরিথমেটিক্স বলা ছিল, তবু এখানে পরিমিতি দিয়েছে। এখানেই দিয়ে দেয় প্রায় সময় একটা দুটো দিয়ে দেয়। তো মেন্সে যেমন যারা মেন্সের পরীক্ষার্থী তারা কিন্তু পরিমিতিটা ভালো করে প্র্যাকটিস করবে, কারণ অনেকেই পরিমিতি ওখানে 3-4টে দিয়েছিল, লেডি কনস্টেবলে 3-4টের বেশিও দিয়েছিল, তাই পরিমিতিটাও প্র্যাকটিস করতে হবে। প্রিলিতে যেমন দেখতে পাচ্ছ একটা কিন্তু কোশ্চেন দিয়েছে। ওকে, ঠিক আছে। এবার দেখে দিই তোমাদের যে ম্যাথসের কত নাম্বার ছিল, 30 নাম্বার ছিল। ওকে, তাহলে 30 নাম্বারে কিন্তু 29 নাম্বার দিয়ে যায়। তোমরা যদি ভেবে থাকো যে 30-এ 30 দেবে বা 30 একদম পারফেক্ট হবে, সেটা কিন্তু সবসময় হয় না। ওকে, তাহলে কোনো সময় 30 দিল, আচ্ছা কোনো সময় আবার 33 দিতে পারে, ঠিক আছে, আবার কোনো সময় দিতে পারে 29, যেমন এখানে দিয়ে যাবে। ওকে, তাহলে বিভিন্ন রকম যখন পরীক্ষা হবে সেই রকমভাবে ওরা কোশ্চেনটা সেট করে, ঠিক আছে। তাহলে এটা হলো টোটাল অঙ্কের বিষয় গেল। ওকে, এবার নেক্সট থেকে দিই।
রিজনিংটা বলতে গেলে যেটা হয় সেটা হলো প্রথম দেখতে পাচ্ছি ভেন ডায়াগ্রাম। ভেন ডায়াগ্রাম আমরা কি জানি যে ভেন চিত্র তোমরা বিভিন্ন রকম প্র্যাকটিস করে থাকবে, যে এরকম এইরকম যে চিত্রগুলো হয়, ঠিক আছে। তাহলে ধরো এটা আম, জাম, এইরকম কলা, এইসব এদের সাথে মিক্সড যেগুলো থাকে, ঠিক আছে, এটা হচ্ছে ভেন ডায়াগ্রাম। তাহলে ভেন ডায়াগ্রামে কিন্তু দুটি কোশ্চেন ছিল, ঠিক আছে। লেটার সিরিজ সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, লেটার সিরিজ ABCD করে তার যেমন ধরো দিল ABC, তারপরে কিছুটা একটা দিয়ে DEF, তাহলে এইরকমভাবে বিভিন্ন রকম যে লেটার সিরিজগুলো হয় সেখান থেকে কিন্তু সবচেয়ে বেশি কোশ্চেন ছিল, দেখতে পাচ্ছি 5 নম্বর কোশ্চেন। তাহলে তোমরা এখান থেকে ফলো করে নিও সেটা বিভিন্ন রকম বই থেকে, বা তোমরা যদি চাও আমরা অবশ্যই ক্লাস দেবো তোমার লেটার সিরিজ বা রিজনিংয়ের উপর যদি কোনো ক্লাস চাও। অলরেডি রিজনিংয়ের উপর একটা ইম্পর্টেন্ট টপিক ক্যালেন্ডার নিয়ে দিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখে নিও। তো নাম্বার সিরিজ থেকে আছে 3 নাম্বার, নাম্বার সিরিজ থেকেও খুব কোশ্চেন আসে, যেমন হচ্ছে ধরো এরকম দিল 2 5 7, তাহলে এই এরকমভাবে দিল, পরেরটা কত, তাহলে 2, 2-এর ডিফারেন্স কত, 2 থেকে 5-এর ডিফারেন্স 3, তারপরে হচ্ছে 5 থেকে 7 হচ্ছে 2, তারপর আবার নিশ্চয়ই 3-এর পর 2, তারপর আবার 3 হবে, তাহলে এখানে হবে যে 10, 10, ওকে। তাহলে এইভাবে যে লেটার্স নাম্বার সিরিজ যেগুলো দেয় সেইগুলো হচ্ছে কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আর দেখে নেবো কী আছে, ব্লাড রিলেশন। ওকে, ব্লাড রিলেশনটা কিন্তু সবসময় দেয় যে কার সাথে কি সম্পর্কযুক্ত, সেটা কিন্তু এখানে একটা কোশ্চেন দিয়েছিল, ঠিক আছে। আচ্ছা, বদমাস, বদমাসটাও একটা অঙ্কের মধ্যে পড়ে, তাহলে বদমাসে যোগ করা এটা অঙ্কের মধ্যে ছিল যদিও, কিন্তু রিজনিংয়ের মধ্যে পড়ে। তাহলে সেই ব্র্যাকেট, তাহলে প্রথম ব্র্যাকেট ক্লোজ করা, ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, এইভাবে ক্লোজ করে করে যে অঙ্কগুলো তৈরি হয়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে বদমাসের অঙ্ক গেল। তারপরে সিটিং অ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে। তাহলে মনে করো সেই একটা গোল টেবিল, গোল টেবিলের মধ্যে এখানে একজন, এখানে একজন এইভাবে বসে আছে, তাহলে কে কার সামনে বসে আছে, কে কার পাশে বসে আছে, এগুলো হচ্ছে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট গেল। তারপর হচ্ছে ডায়াগ্রাম, বিভিন্ন রকম ডায়াগ্রাম, ধরো একটি এরকম এরকম চিহ্ন দিল, তারপরে এরকম দিয়ে এরকম দিল, তারপরে এরকম এরকম দিল, তারপরে কি হবে, পরেরটা কি হবে, ঠিক আছে। এই তাহলে এরকম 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 কিছু এরকম দেয় যেগুলো, সেগুলো হচ্ছে ডায়াগ্রামের মধ্যে পড়ে, ঠিক আছে। তাহলে সেইগুলো প্র্যাকটিস করে নেবে। তারপর হচ্ছে ক্লক প্রবলেম, ক্লক প্রবলেম থেকে কিন্তু 3টি কোশ্চেন দিয়েছিল। ক্লকটাও আমি কোশ্চেন একটি ক্লাস নেব ক্লকের জন্য, সেটা তোমরা ফলো করতে পারো। তাহলে আমি ক্লকের জন্য খুব শীঘ্রই আজকালের মধ্যে একটি ক্লাস নিয়ে নেবো, ঠিক আছে। তাহলে ক্লকটা গেল, ঠিক আছে। নেক্সট যেটা দেখে নিই, আচ্ছা, ডিরেকশন বলতে গেলে যে একটা লোক ধরো এখান থেকে তার বাড়ি থেকে অফিস গেল 5 কিলোমিটার, ঠিক আছে, আবার সেখান থেকে দক্ষিণে গেল 10 কিলোমিটার, সেখান থেকে আবার ধরো পূর্বে গেল, এইভাবে গিয়ে তাহলে বাড়ি থেকে তার সে দূরত্ব কত, তাহলে এখানে 10 + 5 15, এরকম যে কোশ্চেনগুলো হয় তো সেইগুলো হচ্ছে ডিরেকশান, ঠিক আছে। তাহলে ডিরেকশান থেকেও একটি কোশ্চেন এসেছিলো, ক্যালেন্ডার থেকে একটি কোশ্চেন এসেছিলো। তাহলে রিলেটেড ওয়ার্ড, যে বিভিন্ন রকম রিলেটেড ওয়ার্ড আছে, এটা কার সাথে ম্যাচ করবে, ওটা কার সাথে ম্যাচ করবে, তাহলে সেখান থেকেও একটি কোশ্চেন এসেছিলো। তাহলে টোটাল দেখতে পাচ্ছ যে এখানে রিজনিংয়ে কটা ছিল 23, কিন্তু রিজনিংয়ে আমাদের টোটাল যে নাম্বার ছিল সেটা হচ্ছে 20। তাহলে বুঝতেই পারছো কম বেশি থাকতেই পারে। তাহলে যেমন অঙ্কের ক্ষেত্রে 1 কম ছিল, এখানে রিজনিংয়ের ক্ষেত্রে সেটা 3 বেশি আছে, ঠিক আছে। তাহলে ওখানে গেল 29, এখানে 23, ঠিক আছে। আচ্ছা, এবার দেখে নিই যে লাস্ট জিকে থেকে তাহলে সবচেয়ে যে ভাইটাল এটা সেটা হলো কোথা থেকে কী এসছে। তাহলে জিকে থেকে যেখান থেকে এসছে সেটা দেখিয়ে দিই। ইতিহাস থেকে কিন্তু সবচেয়ে বেশি কোশ্চেন এসছে 13টা, মানে বুঝতে পারছো এখানে কিন্তু এক এক সময় যেমন 2018-তে কাট অফ উঠেছিল 28, 27 এরকম কাট অফ উঠেছিল। তুমি বুঝতে পারছো 13টা কোশ্চেন করতে পারলে তোমার কিন্তু 50% পাস হওয়ার চান্স হয়ে গেল, ঠিক আছে। তাহলে তুমি তাহলে ইতিহাসটা তোমাকে সবচেয়ে ভালো করে করতে হবে। দেখো পরের বছর কত দিল না দিল সেটা তুমি বুঝতে পারছো যে ইতিহাস থেকে সবচেয়ে বেশি দিয়েছে, ঠিক আছে। তাহলে তোমাকে 13টা নিয়ে দিকে অন্তত 100-র মধ্যে 10টা দিতে পারে, 8টা দিতে পারে, তাহলে সেটাও তোমাকে পড়তে হবে। তাই জন্য তোমাকে ইতিহাসটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তাহলে ভূগোলটা 3টে দিয়েছে, এখানে ভূগোলে আবার কিছু স্ট্যাটিক জিকের মধ্যে ঢুকে গেছে, তাহলে 5-6টা হতো, ঠিক আছে। যেখানে কিন্তু অরিজিনাল যে ভূগোল সেটা হচ্ছে 3টে দিয়েছে, ওকে। তাহলে সাধারণ বিজ্ঞান থেকে আরও বেশি দিয়েছে 5টা, তাহলে বুঝতে পারছো সাধারণ বিজ্ঞানটাও তোমাকে পড়তে হবে। রাষ্ট্রবিজ্ঞান থেকে 3টে দিয়েছে, অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্স থেকে তাহলে 3টে দিয়েছে। তাহলে এই হচ্ছে টোটাল হচ্ছে জিকের পার্ট। জিকের পার্টের মধ্যে আবার দেখছেন কী কী আছে, স্ট্যাটিক জিকে যেগুলো, এগুলো তাহলে তোমার দেখালাম ইতিহাস ভূগোল যেগুলো আমরা পড়ে থাকি সেগুলো হচ্ছে এর মধ্যে এতগুলো হয়েছে। আর কিন্তু স্ট্যাটিক জিকে বলতে যেগুলো দেখে নিই কোনগুলো। স্ট্যাটিক জিকে বলতে যেমন ধরো কোন দেশের মুদ্রা কী নামে পরিচিত, ওকে। তাহলে এখান থেকে কিন্তু দুটো কোশ্চেন এসেছিলো, যেটা ছিল রাশিয়ার মুদ্রার নাম কী ছিল, রাশিয়ান রুবেল। আচ্ছা, তাহলে আর আরেকটা কী ছিল, যেমন ক্রোয়েশিয়ার রাজধানী কি, এই ধরনের কোশ্চেনগুলো ছিল। এই ধরনের ভিডিও কিন্তু আমি অলরেডি চ্যানেলে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে। তাহলে এটা হলো মুদ্রা সম্পর্কে গেল। তাহলে নেক্সট হচ্ছে আবিষ্কারক, কোন কী টেলিভিশন আবিষ্কারক কে, তারপরে বিভিন্ন রকম ধরো কম্পিউটার আবিষ্কারক কে, এই সমস্ত আবিষ্কারকের মধ্যেও কোশ্চেন এসেছিলো একটা, ঠিক আছে। তারপরে দেখতে কম্পিউটারে বিভিন্ন রকম যে ফুল ফর্মগুলো হয় বা কার সাথে কী সম্পর্কযুক্ত সেগুলো কিন্তু একটা কোশ্চেন এসেছে কম্পিউটার থেকে, ঠিক আছে। ছদ্মনাম, কোন বিখ্যাত লোকের ছদ্মনাম কী, ঠিক আছে, সেখান থেকে কিন্তু একটি কোশ্চেন এসেছিলো, ওকে। তাহলে আর দেখে নিই।
আচ্ছা, বলছে যে কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, এগুলো কিন্তু পড়ে। তাহলে যেমন যদি বলা হয় আগ্রা শহর কোন নদীর তীরে অবস্থিত, কলকাতা হুগলি শহর কোন নদীর তীরে অবস্থিত, এগুলো কিন্তু একটু দেখে নিতে হবে। এর জন্য আমি অবশ্যই ক্লাস নেব, ঠিক আছে। তাহলে কোন শহর কী নামে পরিচিত এটাও পড়ে। যেমন ধরো আমাদের এটা পড়েছিল কলকাতাকে কী শহর বলা হয়, তাহলে city of palace, city of joy, এই ধরনের যে কোশ্চেনগুলো, ঠিক আছে। তাহলে এটা হলো গেল। নেক্সট হচ্ছে রচয়িতা, কার রচয়িতা কি, সর্বোচ্চ সম্মান, পুরস্কার, ওকে। তাহলে পুরস্কার কিন্তু এখান থেকে কোশ্চেন ছিল। কোন দেশের বর্ডার কী নামে পরিচিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এ নিয়েও আমি ক্লাস দিয়েছি যে কোন দেশের বর্ডার কে কী বলা হয়, যেমন ভারত পাকিস্তানের বর্ডারকে কী বলা হয়, ঠিক আছে। তাহলে ভারত চীন ম্যাকমোহন লাইন, এই সমস্ত যে কোশ্চেনগুলো, ঠিক আছে। তাহলে নেক্সট দেখে নিই। আর বলছে যে আদিবাসী, যে কোথাকার আদিবাসী, আরও এখান থেকেও প্রতিটা বারেই একটা করে কোশ্চেন দেয়, কোথাকার আদিবাসী কী নামে পরিচিত, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখে নিই যেটা গবেষণা কেন্দ্র, ঠিক আছে। তাহলে গবেষণা কেন্দ্র নিয়ে আমি একটু ভিডিও দিয়েছি, সেটা দেখতে পারো। তাহলে পাট গবেষণা কেন্দ্র কোথায়, মাছ গবেষণা কেন্দ্র কোথায়, জাতীয় ও তাহলে এই সমস্ত গবেষণা কেন্দ্রগুলো। তাহলে নেক্সট হচ্ছে নাচ, কোথাকার নাচ কী নামে পরিচিত, যেমন ছৌ নাচ আমাদের ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তাহলে যে কুচিপুড়ি, তারপরে ভারতনাট্যম, এই সমস্ত নাচগুলো, তাহলে এগুলো পড়ে, ঠিক আছে। তাহলে মাপক যন্ত্র, তাহলে কোন মাপক, কোন যন্ত্রকে কী মাপা হয়, ঠিক আছে, এই সমস্ত হচ্ছে মাপক যন্ত্র। আর লাস্টে অন্যান্য একটা তার মধ্যে ছিল, সেটা হলো শিল্পের মধ্যে কিছু একটা। তো এইটা হচ্ছে টোটাল গেল জিকে। তো জিকের মধ্যেও এই গেল। তাই এছাড়া জিকের মধ্যে আর কী কী ছিল সেটাও দেখে নিই। এটা তার মধ্যে ছিল কারেন্ট অ্যাফেয়ার্সও ছিল, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কত ছিল, 2 নাম্বার ছিল খেলাধুলা থেকে, তাহলে ফিফা থেকে কিন্তু একটি নাম্বার ছিল, ঠিক আছে। তাহলে অলিম্পিক থেকে যেমন একটা ছিল, এই সমস্ত যেগুলো 2018-তে হয়ে গেছে অলিম্পিক, ঠিক আছে, এশিয়ান গেমস, ফিফা, এই এখান থেকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও, অবশ্যই একটি কোশ্চেন দেয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে শিল্প, শিল্প থেকে একটি কোশ্চেন দিয়েছিল। আচ্ছা, পুরস্কার, পুরস্কার থেকে তাহলে দুটো কোশ্চেন দিয়েছে, বিভিন্ন যে পুরস্কার, দাদাসাহেব ফালকে, দ্রোণাচার্য পুরস্কার, ঠিক আছে, অর্জুন পুরস্কার, এই সমস্ত পুরস্কারগুলো থেকেও একটি কোশ্চেন থাকে। আর লাস্ট হচ্ছে যেটা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, তাহলে কোন দেশের রাষ্ট্রপতি নতুন নিয়োগ হলো, তার নাম কি, ঠিক আছে, প্রধানমন্ত্রী কোথাকার কি নতুন নিয়োগ হলো, তার নাম কি, কততম, এই সমস্ত কিন্তু পড়ে, ঠিক আছে। আর একটু কোশ্চেনও ছিল। তাহলে এই মোটামুটি কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে টোটাল গেল 26 গেল ইতিহাস ভূগোল ওইসব মিলে, ঠিক আছে। 15 হচ্ছে স্ট্যাটিক জিকে আর 7 হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, এই টোটাল 48 কিন্তু এখানে তোমাদের জিকেতে ছিল। আর জিকেতে নাম্বার ছিল 50, তাহলে বুঝতে পারছো 50-এর মধ্যে কিন্তু 48 পড়েছে। তাহলে এই টোটাল গেল 48।
তোমাদেরকে আমি দেখিয়ে দিই, তাহলে হচ্ছে এই 48 গেল, ওদিকে 29 হচ্ছে ম্যাথস, ঠিক আছে, আর 23 রিজনিং, এই টোটাল মিলে তোমাদের হয়েছে টোটাল নাম্বার 50। এটা কিন্তু টোটাল এটা কিন্তু 100 নাম্বার হয়েছে টোটাল মিলিয়ে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে টোটাল সিলেবাস বিস্তার। তোমরা বুঝতেই পারছো কোন কোন চ্যাপ্টারগুলো জোর দিলে ভালো নাম্বারসটা পাওয়া যাবে। কিন্তু এরা কিন্তু সবসময় একটি প্যাটার্ন ফলো করে। এছাড়াও বিভিন্ন যে চ্যাপ্টারগুলো আছে অবশ্যই সেগুলো দেখতে হবে, কিন্তু এই অঙ্কের যেগুলো চ্যাপ্টার বেশি বেশি কোশ্চেন আসছে সেগুলো তোমাদেরকে বেশি করে দেখতে হবে, ঠিক আছে। এটা গেল হচ্ছে সিলেবাস ডিটেল। আচ্ছা, এবার যদি আসে যে পরীক্ষার কথা, পরীক্ষা কবে হতে পারে, পরীক্ষার জন্য এরকম একটা আমরা ভিডিও দিয়েছি যে সম্ভাব্য পরীক্ষার তারিখ। এখন দেখো ভোট চলছে, ভোটের জন্য 2018-র যে রিক্রুটমেন্ট সেটার এখনও কিন্তু পড়ে আছে, এখনও সেটা কমপ্লিট হয়নি, ঠিক আছে। সেটা কমপ্লিট হওয়ার পরে আশা করি এটা হবে, কারণ সে সাব ইন্সপেক্টর নিয়োগ আছে, সেটাও হয়নি। তাহলে ভোট জুন জুলাই, জুনে কমপ্লিট হয়ে গেলে ওটার রেজাল্ট মের মধ্যে, ঠিক আছে। তাহলে তোমাকে সম্ভাব্য যে পরীক্ষার ডেট হলো সেটা হলো জুন এ লাস্ট উইক আর জুলাই, ঠিক আছে। এই দুটো মাসের মধ্যে হতে পারে, ঠিক আছে, সম্ভাব্য তারিখ, কিন্তু খুবই সম্ভাবনা আছে জুন আর জুলাই। তোমরা কিন্তু এখন থেকে প্রস্তুতি নাও। আর একটা কথা, যারা কিন্তু মনে করছে যে পরীক্ষার পরে মাঠ করবে তারা কিন্তু খুব ভুলই ভাবছো, কারণ এবারে মাঠে প্রচুর বাদ গিয়েছে। তোমরা এখন থেকে মাঠ শুরু করে দাও, কারণ মাঠে কিন্তু ভালোই টাফ হয় আর অনেকেই বাদ যায়। আর এখন গরম, ঠিক আছে, তুমি গরমে বেশি প্র্যাকটিসও করতে পারো না, যত পারো অল্প অল্প করে প্র্যাকটিস করো, কারণ শেষের দিকে তুমি মাঠে কমপ্লিট করতে পারবে না, নাহলে এখন থেকে প্র্যাকটিস না করতে পারলে, ঠিক আছে। তাহলে এইটা হলো জুন জুলাই এর মধ্যে পরীক্ষাটা হওয়ার চান্স হচ্ছে। আচ্ছা, যদি বলা হয় সেফ স্কোর কত কত পেলে আমি পাস করবো দাদা, তাহলে তোমাকে বলবো তুমি আগের বারের মতো কোনো চিন্তা করো না, কারণ এবারে ভ্যাকান্সিটা অনেক বেশি, 8000 প্লাস ভ্যাকান্সি আছে, ওকে। তাহলে তোমাকে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ এখানে অনেকেই 2018 রিক্রুটমেন্টে ঢুকে যাবে, তারপরে সাব ইন্সপেক্টর রিক্রুটমেন্টে ঢুকে যাবে, আবার রেলের গ্রুপ ডি রিক্রুটমেন্ট যেগুলো হয়েছে সেখানেও ঢুকে যাবে। তাহলে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি নিঃসন্দেহে 35+ রাখো, রাখার চেষ্টা করো সবসময়, অবশ্যই তুমি সফল হবে, ঠিক আছে। কিন্তু এভাবে বলা যায় না, তবুও 35% অবশ্যই রাখবে, তুমি অবশ্যই পাশ করার সম্ভাবনা থাকবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা মোটামুটি গেল সম্ভাবনা, কিন্তু কোশ্চেন না দেখে বলা যায় না কত হতে পারে। তাহলে মোটামুটি এই একটা আন্দাজ করা গেল। তো আশা করি ভিডিওটি তোমাদেরকে অনেক হেল্পফুল ইনফরমেশান দিয়ে সাহায্য করেছি। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে বিভিন্ন রকম নোটস প্রোভাইড করা হয়, ঠিক আছে। তাহলে সেখান থেকে প্রতিটা নোটসের PDF পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো thanks বন্ধুরা, thanks for watching this video, thank you.